বাংলাদেশে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা এবং হিন্দুদের ওপর প্রতিনিয়ত অত্যাচারের প্রতিবাদে আবারও রাস্তায় নেমে প্রতিবাদ হিন্দু ঐক্যমঞ্চের। শনিবার বিকেলে নদিয়ার রানাঘাটে প্রতিবাদী এই মহামিছিলে অংশগ্রহণ করে রাজ্যে বিজেপি নেতা দিলীপ ঘোষ, রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সহ বিজেপির একাধিক নেতা নেতৃত্ব। এছাড়াও মিছিলে অংশগ্রহণ করে শতাধিক সাধুসন্ত থেকে শুরু করে হিন্দুত্ববাদী নাগরিকরা। মহামিছিলের মধ্য দিয়ে হিন্দু ঐক্যমঞ্চের একটাই দাবি, যে ভারত না থাকলে বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না, সেই ভারতের জাতীয় পতাকাকে পায়ে মারিয়ে অবমাননা করছে বাংলাদেশ। শুধু তাই নয়, প্রতিদিন হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, ভাঙছে মঠ মন্দির এবং বিভিন্ন দেবদেবতার মূর্তি। বাংলাদেশের ইউনূস সরকার নির্মমভাবে হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে। বাংলাদেশের সরকার যদি এই পরিস্থিতি স্বাভাবিক না করে, আগামী দিনে গোটা বিশ্বজুড়ে হিন্দুরা ঐক্যবদ্ধ হবে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের। সেখানে মৌলবাদী এবং জিহাদিদের বাড়বাড়ন্তে বেড়েই চলেছে, যার শিকার হচ্ছে হিন্দুরা। ইউনূস সরকার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যদি স্বাভাবিক না করতে পারে আর হিন্দুদের ওপর অত্যাচার কমাতে না পারে, তাহলে অত্যাচারিত হিন্দুদের রক্ষার দিকে রাস্তায় নামবে হিন্দুরাই।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বন্ধুগণ, আজ রানাঘাটের জাগ্রত জনতা, হিন্দুত্ব প্রেমী, ভারত প্রেমী, রাষ্ট্রপ্রেমী জনতা রাস্তায় নেমেছে। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে সারা ভারত তথা বিশ্বে তার প্রতিবাদ হচ্ছে। এই প্রতিবাদে আমরাও সামিল হয়েছি। বাংলাদেশের কিছু মাথা খারাপ লোক, উগ্রপন্থী, তারা পাকিস্তানের মদতে ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে। স্কুলে রাস্তায় জাতীয় পতাকা রেখে দিয়ে মারানো হচ্ছে। ভারত একটি শান্তিপ্রিয় উদারপন্থী দেশ। যুগ যুগ ধরে আমরা বিশ্বকে শান্তির বাণী শুনিয়েছি।
জিএমপিসি রোড, জিআরপি মোড়, বড় বাজার মোড় পেরিয়ে ছোট বাজার হয়ে আমরা এই দক্ষিণ পাড়া মোড়ে এসে পৌঁছেছি। আমাদের আজকের এই মিছিল করার উদ্দেশ্য আপনারা কারণ কাছে আমার
যদি তুমি হিন্দু হও।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।